Hello guys, good afternoon. এখন দুপুর 2:30 বাজে, এখন আমরা ভাত খাচ্ছি, মেয়েকে খাওয়াচ্ছি ভাত। তুমি আগে লাগাও, তোমার সামনে আসা লাগবে না,
আমার একটু দেখাও।
তোমার দেখানো যাবে না, তুমি জামা পরোনি তো তাই। তো দেখো কি রান্না হয়েছে দেখ। তো এই যে রুই মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে পাতলা ঝোল করেছি, এত গরমের মধ্যে আর হচ্ছে তোমার অন্য কিছু রান্না করতে ইচ্ছা করে না, তাই এই রুই মাছের ঝোল আর ভাত, আর কালকের একটু তরকারি আছে তাই দিয়ে হয়ে যাবে।
দাও না।
তো দুপুরবেলায় খেয়ে দিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি, জামাই ষষ্ঠী খাওয়া শেষ। তো গাইস, জামাই ষষ্ঠী খেয়ে বাড়িতে চলে এসেছি, তরকারি মা পাঠিয়ে দিয়েছে। আর এখন এই যে ভাত বসিয়েছি হাঁড়িতে, আর এখানে একটু ডাল সিদ্ধ বসিয়েছি। তো রাত্রিবেলা এটা দিয়ে খেয়ে নেবো। আবার কালকের থেকে যেমন রোজকার কাজকর্ম সেরকম শুরু হয়ে যাবে। তো আর কি বলবো কাজকর্মের কথা। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, একটু পরে খেতে বসবো। তো এই ডাল সিদ্ধটাকে ভর্তা বানাবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে তারপরে খাবো। তো চলো ডালটা সিদ্ধ করে নিই, তারপরে ভর্তাটা বানাবো যখন তোমাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, ডাল সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ, আর এখানে এক চিমটি হলুদের গুঁড়ো। এবার কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে চটকে নেব লবণ দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, এটা দিয়ে ভালো করে চটকে নেবো যতক্ষণ পেঁয়াজটা নরম না হয়ে যায়। একটু ধনে পাতা হলে ভালো হতো, তো ধনে পাতা নেই ঘরে, কিছু করার নেই।
মার বাড়িতে।
তো পেঁয়াজটা ভালো করে চটকে নিয়েছি, একদম নরম হয়ে গেছে পেঁয়াজ। দিয়ে দেবো এবার সর্ষের তেল, দাও এখানে সব দিয়ে দাও যা আছে। তো গরিব মানুষ, তেল শেষ হয়ে গেছে, আর নেই তেল, যেটুকু আছে সব বোতল ঢেলে ঢেলে দিয়ে দিলাম কাঁচায় কুচায়। তো এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা মুসুরির ডাল। তো ডালটা একটু ঝোলঝোল হয়ে গেছে, আর একটু শুকনো হলে ভালো হতো, তো কোনো ব্যাপার না, ডাল তো খেয়ে নেবো। তো এবার ডালটা দিয়ে এটা ভালো করে মেখে নেবো। তো রাত্রিবেলা এটাই খাবো, আর মাছের ঝোল খাবো না, কারণ দুপুরের খাওয়াটা হজম হয়নি, শুধু মাছ মাছ ঢেকুর উঠছে। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো খুব ভালো হয়েছে। তো এখন এই ডাল সিদ্ধ আর হচ্ছে ঘি দিয়ে ভাত খাবো এখন। আর মাছের ঝোলটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ওটা দিয়ে কালকে চালিয়ে দেবো। অবশ্য রান্না করতে হবে, ওইটুকু তো হবে না, একবেলার মাছের ঝোল তো। তো এটা দুপুরবেলা খেয়ে নেবো, আর রাত্রিবেলা জন্য কিছু রান্না করে নেবো। তো চলো এবার ভাতটা বেড়ে নিই। তো যেই থালাতে ডাল মাখা করেছি সেই থালাতেই ভাত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো একটু ঘি আর লবণ। তো এই যে ঘি নিয়ে নিলাম।
তো এই ঘিটা কিন্তু খুব ভালো ঘি খেতে, খুব সুন্দর গন্ধ। আমাদের মধ্যম গ্রামের 1 নম্বর দোকানের ঘি এটা। তো এই ঘি প্রচণ্ড সেন্ট। তো এটা অরিজিনাল একদম গরুর খাঁটি দুধের ঘি। তো এটা দিয়ে ভাত খাবো। প্রথমে লঙ্কাটা একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে তারপরে পুরো ভাতটা আজকে ঘি দিয়েই খাবো। তো আমি একা খাবো না, আমরা দুজনে খাবো, এক থালায় নিয়ে নিয়েছি। তো এখন আছে একটু খেয়ে দেখি। তো ঘি দিয়ে ভাত খেতে এত ভালো লাগে আমার, কিন্তু যে মোটা হয়ে যাচ্ছে বলে তাই ঘি খাচ্ছি না, তাই এটুকু ঘি রয়েছে, যে এই এক বোতলের দিয়ে এটুকু ঘি আছে। তো এটা জমে গেছে, ঘিটা ফ্রিজের থেকে বের করেছি তার জন্যে। তো ঘিটা দিয়ে খেয়ে নি ভাত, তারপরে ডালটা দিয়ে খাবো। বন্ধ করে দাও। তো গাইস ভাত খাওয়া কমপ্লিট, এখন বসেছি আম খেতে। তো আমটা খুব মিষ্টি, খুব মিষ্টি। তোমরা খাবে আম তাহলে চলে আসো, কেটে কেটে দেবো। তো একটা শুটকো আম আছে, এই যে শুকাই গেছে, আমরা বাড়ি ছিলাম না যেহেতু ফ্রিজের মধ্যে ছিল তাই শুকাই গেছে। এগুলোই খেয়ে খেয়ে সাফ করছি। দেখি ভেতরে কি অবস্থা। তো ভেতরে আপাতত ভালো দেখা যাচ্ছে। ও মাই গড, ভালো আছে, উপরে শুকিয়ে গেছে কিন্তু ভেতরে ভালো আছে।
এই নাও। এই আমি দিচ্ছি, এই আমি দুটো নিলাম।
দেখি এটা খুব মিষ্টি, কিন্তু এটা মনে হচ্ছে কার্বাইডের পাকা, কষ ভর্তি,
কেমন কেটে।
খুব ভালো। তো আজকের ভিডিওটা আম খেতে খেতে শেষ করে দিলাম। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাজে 11:45, তাই এখন আমরা বসে আম খাচ্ছি। তো সবাইকে গুড নাইট, টাটা।